Hello everyone, welcome back to my channel Aparna Roy blog. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজ যে ভিডিওটা নিয়ে এসেছি আশা করি তোমাদের ভালো লাগবে, কেন কি আজ অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। তো ছোট্ট একটা ভিডিও, তোমরা সবাই সাপোর্ট করো, পাশে থাকো, সঙ্গে থাকো আর দেখতে থাকো। থাম্বনেল আর টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে আমি কি ভিডিও নিয়ে এসেছি। তো সবাই তাহলে সঙ্গে থাকো, আমি পুজোয় কী কী কেনাকাটা করেছি সেটা সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো জানি না তোমাদের কার কেমন লাগবে, যদি কোনো একটা ড্রেস যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। তো চলো তাহলে দেখে নেওয়া যাক কোনটা ভালো, প্লিজ কমেন্ট করে জানিও। বন্ধুরা, প্রথমেই আমি আমার ছেলের ড্রেসটা তোমাদেরকে শেয়ার করছি। তো এই দেখো একটা ডেনিমের জিন্স আর একটা ফুল হাতার গেঞ্জি টি শার্ট আর কি, তো এটা নিয়েছি। আর বাবুর জন্য না এর আগেও তো কিনেছি এখান থেকে, গুড্ডা থেকে, তো সেগুলো তো তোমাদের তখনই শপিং করে দেখিয়েছি। আর এটা দুর্গাপুর থেকে কিনেছি, তার জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তখন শপিং মল থেকে এসে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি এই কারণে। তো যাই হোক, তারপরে দেখো আর একটা, এই দেখো টি শার্ট সুপারম্যানের, এইসবই বাচ্চারা খুব ভালোবাসে, কি বলবো, সুপারম্যান, ব্ল্যাকম্যান, কত ম্যান। আর এই দিকে দেখো বাবুর আর একটা সেট, এটা হচ্ছে হাফ হাতার জামা আর হাফ হাতার শার্ট আর টি শার্ট আর হাফ হাতার প্যান্ট। এই হাফ হাতা প্যান্ট বলছি, সরি, হাফ প্যান্ট না বাচ্চারা বেশি ইউজ করে ফুল প্যান্টের থেকে। তো যাই হোক, আর এইটা কিনেছি বাবুর জন্য আর একটা কাপের দোকান থেকে বানিয়েছি, ওদের কাছেই শার্ট থাকে। তো আমি ফটো দিয়েছিলাম বাবুর আর আমার নিচে ফটো, আর ওর পাপার আর ওর ফটো 15 আগস্টে, সেই ফটো দিয়ে বাবুর টি শার্ট বানিয়েছি। দেখো কত কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই বলো। আর বাবুর ফ্রেন্ডের মা বাবুর জন্য এটা দিয়েছে, দেখো ব্লেজার, ভিতরে টি শার্ট আর উপরে নিচে হচ্ছে প্যান্ট পিঙ্ক কালারের। তো একটুখানি পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে দুটো, তো অসুবিধা নেই, একটা ফুল একটা হাফ। তো আমার ছেলের ব্লেজারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই দিকে দেখো আমারটা দেখানো শুরু হলো। এবার আমি নিয়েছি ব্ল্যাক কালারের একটা টি শার্ট, তার উপরে দেখো আমার কিছু রাঁচিতে ফটো গিয়েছিলাম, সেই ফটো, পিৎজা খাচ্ছিলো বাবু। তারপর আমার বার্থডেতে যে এইটা বাবু আমার পাশে রয়েছে, বার্থডেতে ভিডিওগুলো আমি আর কি দিয়েছি, ভিডিও বলছি, ফটোগুলো দিয়েছি শার্টে। ভিডিও ভিডিও সারাদিন করতে করতে মনে শুধু ভিডিওই থাকে। তো যাই হোক, এরপরে আমার বাকি ড্রেসগুলো, কুর্তিগুলো তোমাদের সঙ্গে তোমাদের দেখাবো। এইটা তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছো, অনলাইনে আমার বর অর্ডার করেছিল, তো বড় সাইজ XXL করা হয়েছিল, তো সেটাকে আবার ছোটো করে মানে এক্সেল সাইজ করে নিলাম, এক্সচেঞ্জ করে নিলাম। তো তারপরে চলে এসেছে। আর এইটা দেখো দুর্গাপুর আনন্দ মেলায় এর আগের দিনের যে ভিডিওটা দেখলে, সেই আনন্দ মেলা থেকে না এই কুর্তিটা আমি নিয়েছিলাম। তো এটা বেশ মানে হালকা পাতলা বেশ ভালো। আর এটাও তো তোমরা দেখেছো, এখান থেকে কিনেছিলাম এই ট্রেন্ডস থেকে। তো ছেলেটা শুধু দুর্গাপুরেগুলো দেখালাম, আর আমার দেখো ট্রেন্ডস থেকে যেগুলো নিয়েছি সেগুলো আরেকবার দেখালাম। তো এর আগের ভিডিওতে তোমরা নিশ্চয়ই দেখেওছো। তো আমার এই দেখো ট্রেন্ডস থেকে দুটো কুর্তি, আর এই যে যে কুর্তিটা না গ্রিন কালারের, এই কুর্তিটা আমার বোন আমাকে দিয়েছে। আমার ছোটো বোন না পাগলি, প্রত্যেক বছর মানে দুর্গাপূজায় আমাকে কিছু না কিছু গিফট দেয়। আমি ওকে বলি তুই তো ছোটো, তোর দিতে হবে না, কিন্তু শোনে না, ও বলে বছরে একবারই দেবো। তো তার জন্য দেখো গত বছরও দিয়েছিলো খুব সুন্দর একটা সাদা ড্রেস, আর এই বছরও এইটা। আর এই যে যে ড্রেসটা ধরেছি এইটা দিয়েছে দুর্গাপুর থেকে ওই বাবুর ফ্রেন্ডের মা, যাদের বাড়িতে গিয়েছিলাম, আরিশের মা এটা দিয়েছে। তো কুর্তিটা আমার বেশি পছন্দ হয়নি সামনে থেকে দেখে তখন। তো তারপরে বাড়িতে এসে ফিটফাট মানে হাতটা একটুখানি ছোটো করলাম, তো তারপর দেখলাম না ঠিকঠাকই আছে, খারাপ লাগবে না দেখতে একেবারে। তো যাই হোক, গিফট তো ভালো, গিফট ভালোবেসে দিলে সেটা ভালোবেসে পরা উচিত মানুষের প্রত্যেকটা। কিন্তু আমি একটু খুঁতখুঁতে, আমার এটাই খারাপ লাগে আমার নিজের প্রতি, আমি কেন এরকম। তারপরে দেখো এই বছর দুর্গাপূজার সবথেকে আমার স্পেশাল ড্রেস হচ্ছে এইটা। গলাটা এত সুন্দর ডিজাইন করেছে, গলাটার কাটিংটাও খুব সুন্দর। এটা হচ্ছে গাউন টাইপের, লিওন কাপড়ের, কিন্তু ইয়ে আমি কোনো প্রিন্টের আর কি, আমি কোনো বেশি বেশি কাচের ডিজাইন আমার পছন্দ হয় না। হালকা কাজ করা আছে গলার কাছে আর হাতের কাছে, আর পিছনে কোমরে বেল্টও আছে। তো খুব সুন্দর লাগছে এটা পরলে না, একদম মানে কি বলবো সফট, এত সুন্দর লাগে কি বলবো বোঝাতে পারবো না। তো যাই হোক, সব থেকে আমার ফেভারিট জামা ছিল এটা। তারপরে দেখো সবগুলো ভাঁজ করে রেখে দিয়েছি তোমাদের সঙ্গে, তোমাদের দেখানোর পরে এবার এইগুলো সব রেখে দেবো, কারণ বাপের বাড়িতেও যেতে হবে না। তো ব্যাগ প্যাক করার জন্য মনে মনে চিন্তা করছি কোন ড্রেসগুলো নেব, কারণ সবগুলো নেব না, কারণ সবগুলো নিয়েও পরতে সময়ই পাবো না। আমরা না বেশি বেরোই না দুর্গাপুজোর সময়, কারণ আমার সব বোনেরা জিজুরা সবাই মানে বরগুলো সবাই মিলে আমরা আড্ডা করি বেশি বাড়িতে বসে। তো ঠাকুর দেখতে আমাদের আর সেইভাবে যাওয়া হয় না। তো তার জন্য সবগুলো জামা কাপড় ওর বাবা বলছে নিতে হবে না, তো কিছু কিছু নেব, কোনগুলো নেব সেইগুলোই চিন্তা করছিলাম ছড়িয়ে ছিটিয়ে রেখে। তো এখনও প্ল্যান করা হয়নি, তো আন্দাজ করা হয়েছে এটা এটা নেবো আর কি, বলা বলি করছিলাম দুজনে মিলে। তো এখন এইগুলো রেখে দেবো, তারপরে প্যাক করবো পরের দিন।
তো বাপের বাড়ি যাব, তো বাপের বাড়ি বলতে আগে যাব মানে একটুখানি কলকাতার দিকে, তারপরে ওখান থেকে বাপের বাড়ি যাব। তো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর একবার বলছি, আমার কুর্তি, আমার ছেলের ড্রেসগুলো কেমন হলো অবশ্যই জানাবে। আর আমার বরেরটা এখনও কেনা হয়নি, এই সানডেতে বর বলছে মানে সানডেতে রেমন্ডে ওখানটায় যাবে, ওর জন্য শার্ট কোনো কিছু পছন্দ হলেও কিনবে, তার জন্য আর কেনা হয়নি। আর আমার তাও কিনতে চাইনি জানো তো, তো আমি তারপর রেগে গিয়েছি, তাহলে আমাকে কেন দিলে? তারপর বলছে ঠিক আছে চলো সানডে চলো, ওখান থেকে কিনে নেবো, কিনে নেবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে, যদি ওখান থেকে রেমন্ডের শার্ট পাওয়া যায় শার্ট নেবে, না হলে পিস কিনে বানিয়ে নেবে, জানি না ও কী করবে। তো যাই হোক বন্ধুরা, তো আমার কুর্তি আর আমার ছেলের ড্রেসগুলো কেমন হলো অবশ্যই জানিও। আমার তো তোমাদের তো বলেই দিলাম, আমার হলুদ কালারের ওইটা খুব সুন্দর লেগেছে। তো ভিডিওটি আর বড় করছি না, তোমরা সকল বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, যে যেখানে থাকো সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর বাবুর যে আর একটা কথা বলবো, বাবুর যে ড্রেসগুলো না, ওটা আমার দিদি, আমার বোন, আমার দাদা এরা সবাই টাকা দিয়েছিল। ও মানে বাচ্চা তো ছোটো সাইজ হয়ে যায় অনেক সময়, তো সামনে থেকে কেনা উচিত, ওই জন্য ওরা টাকা দিয়েছিলো। তো ওদের টাকা দিয়ে আমি ওই দুর্গাপুরে গিয়ে কিনে নিয়েছি। তো যাই হোক, যেটা বলতেছিলাম বন্ধুরা, তো ভিডিওটি আর বড় করছি না। তো আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও, আবার একবার বলছি অবশ্যই কমেন্ট করে জানিও আমার ড্রেসগুলো কুর্তিগুলো কেমন হলো, ওকে?
তো বন্ধুরা সবগুলো দেখলে, তো কোনটা ভালো লাগলো প্লিজ আরেকবার বলছি, প্লিজ কমেন্ট করে অবশ্যই লাস্ট অবধি দেখেছো নিশ্চয়ই যারা, তো লাস্ট অবধি তো তারা প্লিজ জানিও। আর এর মধ্যে কিছু কিছু কুর্তি তো আমি রিলায়েন্স থেকে কিনেছি, শপিং করে এসে তোমাদের দেখিয়েছি। তো আজ আবার নতুন করে সবগুলো দেখালাম। তো প্লিজ তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও কোন ড্রেসটা আমার সবথেকে বেশি ভালো হয়েছে। আর ভিডিওটি আর বড় করছি না, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী ভিডিওতে দেখা হবে। টাটা।